হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে। কোরাল মাছ ভাজি করেছিলাম, সেই রেসিপিটাও আমি এটার সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমি মাংসের ভিতরে সব ধরনের মশলা দিয়ে মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যখন মাংসটা এইটি পারসেন্ট হয়ে গেছে তখন আমি আলু দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পরেও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আমার মাংস এবং আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তুলে রাখব। আর তার মধ্যে মুসুরি ডাল এবং মুগের ডাল দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি যেদিন খিচুড়িটা রান্না করেছিলাম সেদিন কিন্তু বাহিরে ঝুমঝুম বৃষ্টি ছিল, অনেক সময় বৃষ্টি ছিল। তো আমার ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চালটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে আমি যে পরিমাণে চাল ডাল নিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আমি কিন্তু আজকের খিচুড়িটা একদম ড্রাই করব না, একদম ভিজাও করব না, মাখা মাখা করব। বেশ ভালো হয়েছিল খেতে। আসলে বৃষ্টির দিনে কিন্তু যে কোনো রকমের রিচ ফুড খেতে ভালো লাগে। এই তো পানিটা দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। যখন পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু আমি সেই মাংসটা খিচুড়ির সাথে মিলিয়ে নিব। এই যে দেখুন, এই পর্যায়ে আমি মাংস আর আলুটা দিয়ে দিচ্ছি। তারপরে সুন্দরভাবে মিলিয়ে দমে রেখে দিব আধা ঘন্টা। আমার হাতে সময় ছিল তাই আমি আধা ঘন্টা রেখেছি, এর চেয়ে কম রাখলেও কোনো সমস্যা নেই। এটা ছিল খিচুড়ির ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। আমি কোরাল মাছ নিয়েছি, এটাকে প্রথমে লেবু দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব।
এরপরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, সেই মশলাটা দিয়ে দেব। এর সাথে আমি আরও দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, আরও দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু একটু কাবাব মশলাও দিয়েছিলাম। তো মাছটা খেতে বেশ মজা হয়েছিল। এখন আমি সেই মশলাটা দিয়ে মাছটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। তারপরে বিশ মিনিটের জন্য রেখে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। মাছটা বেশ কিছুক্ষণ ক্রিস্পি থাকবে তাহলে। এই তো এখন আমি ভেজে নিব। আমি প্যানে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম হিটে মাছগুলোকে সুন্দরভাবে সময় নিয়ে ভেজে নিচ্ছি। কোরাল মাছ যেহেতু নরম মাছ, একটু যত্ন করে ভেজে নিতে হবে, আর নয় ভেঙে যাবে। অবশ্য আমার একটা মাছ ভেঙে গিয়েছিল। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। প্রতিদিন আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।